নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মে মাসের আজকে দু তারিখ। এই মে মাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন হতে চলেছে আমাদের ভারতবর্ষে। ব্যাংক থেকে শুরু করে ডিএ থেকে শুরু করে আরও অন্যান্য বিশেষ কিছু প্রকল্পে কিন্তু নিয়ম পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, কি কি সেই নিয়মগুলো পরিবর্তন হচ্ছে তো সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে খবরটা প্রকাশিত হয়েছে কিন্তু মের এক তারিখ দু হাজার চব্বিশ সাল। তো এখানে বলা হয়েছে দেখুন, West Bengal government new project D A থেকে কাজের গ্যারান্টি, মে মাস থেকে তিন বড় ব্যবস্থা রাজ্য সরকারের। তো বন্ধুরা, ডিএ নিয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চলতি বছর যে রাজ্য বাজেট পেশ করা হয় সেই বাজেটে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া সেই সকল প্রতিশ্রুতির মধ্যে যেমন রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে গ্রামীণ পুলিশদের বেতন বৃদ্ধি, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, ঠিক সেই রকমই রয়েছে কাজের গ্যারান্টি। আর এসবের পরিপ্রেক্ষিতেই মে মাস থেকে তিনটে বড় বন্দোবস্ত শুরু করে দিল রাজ্য সরকার। তো এবার রাজ্য বাজেটে যে সকল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই সকল প্রতিশ্রুতির মধ্যে এপ্রিল মাসে বেশ কিছু প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা বাড়ানো, তো সেটা কিন্তু করা হয়েছে এবং এই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও কিন্তু দিয়েছি। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন থেকে শুরু করে সুবিধা বৃদ্ধি ইত্যাদি। তবে যে সকল প্রতিশ্রুতি এখনও বাকি রয়েছে তার কাজ শুরু করে দিল রাজ্য সরকার। এসবের প্রতিশ্রুতিতে নতুন একটি প্রকল্পেরও কাজ শুরু হয়ে গেল মে মাস থেকে। তো বন্ধুরা, আরও কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে কোন নতুন প্রকল্পের কাজ শুরু করা হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে দেখুন, এক নম্বরে কি বলা হয়েছে, মে মাস থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পেল। রাজ্য বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছিল। এর আগেই ঘোষণার চার শতাংশ ডিএ বৃদ্ধি পড়ার পর রাজ্য সরকারি কর্মচারীরা দশ শতাংশ ডিএ পেতেন, কিন্তু এবার আরও চার শতাংশ বৃদ্ধি পাওয়ার ফলে তা বেড়ে দাঁড়ায় চোদ্দ শতাংশ। তবে এর পরেও কেন্দ্রের সঙ্গে ছত্রিশ শতাংশ ডিএর ফারাক থাকলো রাজ্য সরকারি কর্মচারীদের। তো বন্ধুরা, এখানে কিন্তু আগে দশ শতাংশ ডিএ দেওয়া হতো রাজ্য সরকারি কর্মচারীদের, কিন্তু এখন সেটা কিন্তু চার শতাংশ আরও অতিরিক্ত বাড়ানো হয়েছে এবং সেটা কিন্তু চোদ্দ শতাংশ করা হয়েছে। এবং কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু যে ডিএটা দেওয়া হয় তার থেকে ফারাক কিন্তু প্রায় ছত্রিশ শতাংশ। তো সেটা কোনো বড় বিষয় না, বিষয় হলো যে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু ডিএ বাড়ানো হয়েছে এবং সেই ডিএর টাকাটা কিন্তু এই মে মাস থেকেই চালু করা হবে।
তো বন্ধুরা, দু নম্বরে যে বিষয়টা বলা হয়েছে দেখুন, মে মাসের দুই তারিখ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। ফলাফল প্রকাশের পর যে সকল পড়ুয়ারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা এবার স্মার্টফোন বা ট্যাবের দশ হাজার টাকার জন্য আবেদন করতে পারবেন। আগে এই সুযোগ ছিল কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য, কিন্তু এবার তা একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য দেওয়া হবে। অর্থাৎ যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিল এবং যারা যারা এই পরীক্ষায় পাশ আউট করে যারা ইলেভেনে উঠেছে, তো তারা কিন্তু এই যে দশ হাজার টাকা সরকারের পক্ষ থেকে দেয় স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য, তো সেটার জন্য কিন্তু তারা আবেদন করতে পারবে। তো এটা কিন্তু আগে ক্লাস টুয়েলভে করা যেত, কিন্তু এখন সেটা করা হয়েছে ক্লাস ইলেভেন থেকে। তো তিন নম্বরে কি বলা হয়েছে দেখুন, একশো দিনের কাজের ক্ষেত্রে নানান ধরনের অভিযোগ থাকার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন নতুন প্রকল্প শুরু করার, সেই অনুযায়ী তা ঘোষণা হয় রাজ্য বাজেটে। আর এরই পরিপ্রেক্ষিতে মে মাস থেকে শুরু হতে চলেছে karmashree prakalpa. তো বন্ধুরা, এই যে karmashree prakalpa, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি। মুখ্যমন্ত্রী লাইভে কি ঘোষণা করেছিল তো সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো অবশ্যই সেই ভিডিওটা না দেখলে সময় সুযোগ বুঝে কিন্তু সেই ভিডিওটা দেখে নেবেন। তো তারপরে কি বলেছে দেখুন, এই প্রকল্পের আওতায় রাজ্য সরকারের তরফ থেকে জব কার্ড হোল্ডারদের বছরে পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দেওয়া হচ্ছে। অর্থাৎ যাদের যাদের জব কার্ড আছে তো তাদেরকে কিন্তু পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দেওয়া হবে। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ব্যাংক নিয়ে, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে দেখুন, W B bank holiday in May two thousand twenty four. সাপ্তাহিক ছুটি ছাড়াও মে মাসে বাংলায় ব্যাংক বন্ধ থাকবে সাত দিন। অর্থাৎ সপ্তাহে যে ছুটি থাকে ব্যাংকগুলো, তো তার থেকেও কিন্তু বেশি বন্ধ থাকবে সাত দিন। তো এই সংক্রান্ত বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিতভাবে এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, মে মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং রবিবার মিলিয়ে দেশ জুড়ে মোট বারো দিন বন্ধ থাকবে ব্যাংক। এছাড়া রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী, নজরুল জয়ন্তী, অক্ষয় তৃতীয়ার ছুটি পাবেন ব্যাংক কর্মীরা। লোকসভা ভোটের দিনগুলিতে স্থানীয়ভাবে বন্ধ থাকবে ব্যাংক। অর্থাৎ যেখানে যেখানে লোকসভা ভোট হচ্ছে তো সেখানে যে ব্যাংকগুলো আছে, অর্থাৎ স্থানীয় ব্যাংকগুলো আছে, যেমন ধরুন S B I bank, bank of India, H D F C, I C I C I যে ব্যাংকগুলো আছে, তো সেই ব্যাংকগুলো কিন্তু সেই দিন বন্ধ থাকবে। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটাও কিন্তু ব্যাংক নিয়ে। তো এখানে বলা হয়েছে দেখুন, স্মল ফাইন্যান্স ব্যাংক ভারতের বাড়তে চলেছে ব্যাংকের সংখ্যা, আরও কিছু নতুন ব্যাংক আসতে চলেছে সে বিষয়ে পরিকল্পনা করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক, অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের স্মল ফিন্যান্স ব্যাংকগুলিকে বড় সংগঠিত ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করার আবেদন জানিয়েছে আরবিআই। গতকাল শুক্রবারই এই বিষয়ে আবেদন পাঠিয়েছে আরবিআই। কোনো সমস্যা না থাকলে সেই সমস্ত স্মল ফিন্যান্স ব্যাংকগুলিকে সর্বজনীন ব্যাংকের মর্যাদা দেওয়া হবে। এই তালিকায় রয়েছে যেমন ব্যাংকগুলো দেখুন, A U small finance bank, Equitas small finance bank, Ujjivan small finance bank ইত্যাদি। অর্থাৎ এই যে স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো আছে, তো এগুলো কিন্তু বড় ব্যাংক হিসেবে স্বীকৃতি দেবে। এখানে কিন্তু স্পষ্টভাবে সেটাই জানানো হয়েছে আরবিআই এর তরফ থেকে। তো এটা কিন্তু মে মাসেই চালু হবে। অর্থাৎ আপনাদের এলাকায় যদি এমন কোনো ব্যাংক থেকে থাকে তাহলে কিন্তু সেটা যেমন S B I bank, bank of India, সেই ব্যাংকের মতনই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এবার যে বিশেষ বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা কিন্তু ration card নিয়ে। তো ration card নিয়ে এখানে কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের মাধ্যমে রেশন গ্রাহকেরা প্রতি মাসে পাঁচ কেজি করে চাল বিনামূল্যে কিন্তু পাচ্ছিলেন। তবে নতুন মে মাস শুরু হবার আগেই সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী মে মাসে বন্ধ হয়ে যেতে পারে লক্ষাধিক গ্রাহকের ration card. তো বন্ধুরা, কেন বন্ধ হয়ে যাবে তো সেটা কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, এমন পদক্ষেপ গ্রহণ করার কারণ হচ্ছে কেন্দ্র সরকারের বিনামূল্যে দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া দুর্বল দরিদ্র মানুষ যাদের খাদ্য সামগ্রীর সত্যি প্রয়োজন তাদের মধ্যে সরাসরি সরবরাহ করতে চান। তবে যাদের রেশন থেকে খাদ্য সরবরাহ না করলেও চলবে তাদের তিনি এই তালিকার অন্তর্ভুক্ত থাকতে চান না। যে সমস্ত গ্রাহকরা ছয় মাস বা তার বেশি সময় ধরে রেশন সংগ্রহ করছেন না তাদের রেশন সামগ্রী দরকার নেই বলে মনে করেছেন কেন্দ্র সরকার। তাই তাদের ration card সহ রেশন তালিকা থেকে নাম আগামী মে মাসেই বাতিল করার সিদ্ধান্ত চলছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে যারা ছ মাস বা তার বেশি দিন ধরে রেশন নিচ্ছেন না, অর্থাৎ রেশন দোকান থেকে রেশন সংগ্রহ করছেন না, তো তাদেরকে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নাম বাতিল করে দেবার একটি কথা বলা হয়েছে। তো সেটা কিন্তু এই মে মাস থেকে চালু হবে। তো বন্ধুরা, যারা যারা রেশন সংগ্রহ করছেন না তারা কিন্তু অবশ্যই আপনাদের সময় মতো রেশন দোকান থেকে আপনাদের রেশন সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন, T C S variable pay new rules, বাড়ি থেকে কাজ করলে মিলবে না ভ্যারিয়েবল পে, কড়া নির্দেশ এই ভারতীয় IT সংস্থার। অর্থাৎ যারা যারা টিসিএস এ কাজ করে তো তাদের জন্য কিন্তু এই খবরটা। তো এখানে বলা হয়েছে দেখুন, অফিসে আসার উপর নির্ভর করবে ভ্যারিয়েবল পে, কর্মীদের এমনটাই জানিয়ে দিল টাটা কনসালটেন্সি সার্ভিসেস। এর কয়েকদিন আগে টিসিএস এর মুখ্য মানব সম্পদ আধিকারিক মিলিন্দ লক্কর জানিয়েছিলেন এবার কর্মীদের গড়ে চার দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশ হারে বেতন বৃদ্ধি হবে। আর এবার ভ্যারিয়েবল পে নিয়ে নয়া নিয়ম জারি হলো। তো বন্ধুরা, এই যে নয়া নিয়মটা টিসিএস এর ক্ষেত্রে চালু করা হয়েছে তো সেটা কিন্তু এই মে মাসেই চালু করা হবে, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, কর্মীদের ভ্যারিয়েবল পে দেওয়ার ক্ষেত্রে নয়া নিয়ম আনলো টিসিএস। সংস্থার তরফ থেকে জানানো হলো এবার থেকে কোনো কোয়ার্টারে যদি কোনো কর্মী ষাট শতাংশ বা তার বেশি দিন বাড়ি থেকে কাজ করেন তাহলে তিনি এক পয়সাও ভ্যারিয়েবল পে পাবেন না। অর্থাৎ এখানে বলা হয়েছে যদি ষাট শতাংশ বেশি বা তার বেশি যদি বাড়ি থেকে কাজ করে তাহলে কিন্তু ভ্যারিয়েবল পে তাকে দেওয়া হবে না। এদিকে কোনো টিসিএস কর্মী যদি ষাট থেকে পঁচাত্তর শতাংশ দিন অফিসে এসে কাজ করেন তাহলে তিনি সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ ভ্যারিয়েবল পে পাওয়ার জন্য যোগ্য হবেন। এছাড়াও কেউ যদি পঁচাত্তর থেকে পঁচাশি শতাংশ দিন অফিসে এসে কাজ করেন তাহলে তিনি সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ ভ্যারিয়েবল পে পাওয়ার যোগ্য হবেন। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে টিসিএস এর তরফ থেকে বলা হচ্ছে যদি কোনো টিসিএস এর কর্মী যদি অফিসে গিয়ে কাজ করেন তাহলে কিন্তু তার ভ্যারিয়েবল পের পরিমাণ বাড়বে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে এই যে বিষয়গুলো বললাম, তো এগুলো কিন্তু মে মাস থেকেই চালু হয়ে যাচ্ছে। তারপরে কর্মশ্রী যে প্রকল্পটা, তো সেই প্রকল্পও কিন্তু এই মে মাস থেকে চালু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এই সব যে বিষয়গুলো আলোচনা করলাম এই সংক্রান্ত বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।